ওই যে লালু এসছে, দাঁড়া লালু আসবে এদিকে। কই রে অর্ঘ, দাঁড়া লালু আসছে, দাঁড়া আসছে আসছে লালু আসছে। লালু কই তুই? ওই দেখো ঘরের মধ্যে ছুটলো আবার, বলছি লালু আসছে। হ্যাঁ ঠিক আছে দাদা, ও বসেছো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো বসো, লালু আসছে, বসো, লালু আসছে, দাদাভাই আসছে, বসো তুমি। হ্যাঁ এখানে বসো, চলে আসবে দাদাভাই, চলে আসবে, তুমি বসো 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 এখানে বসো বসো, যেও না, আসছে। ওই যে লালু, ওই যে ওই যে লালু, আয় আয় লালু আয় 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 আয়, যা লালু চলে গেল, যা এই চলে গেছে লালু, চল যা চলে এসছে লালু, চলে এসছে। দেখ লেজটা দেখ, দাদাভাই চলে এসছে, মনটা কত খুশি। ওরে বাবা রে, ও লালু এসে, লালু চলে এসছে। ওই লালুর সামনে এরকম করিস না। ও ফুকে কেন আদর করছিস লালু, রেগে যাচ্ছে না? হয়েছে যা।